হ্যালো এভরিওয়ান, অনেক বাবা মারা বলেন যে তাদের বাচ্চা সবসময় দুধ তোলে, মাঝে মধ্যেই দুধ তোলে বা যখনই বাচ্চা একটুখানি দুধ খাওয়ায় তারপরে অনেকটা দুধ তুলে দেয়, বা শুয়ে থাকলে মুখ দিয়ে বারবার দুধটি লালার মতন বেরিয়ে আসে, বা বাচ্চার টক দই টক টক দই দই তুলছে, বা বাচ্চাদের আমরা দেখেছি দুধ খাওয়ানোর পরেই একটুখানি পিছনে থাপড়ালে যতটা দুধ খেয়েছে ততটাই বের করে দিচ্ছে। তো এই যে দুধ তোলা বাচ্চাদের জন্য, এটা কি নর্মাল নাকি এটি প্রবলেমেটিক? তো এর অ্যান্সার হলো বাচ্চাদের জন্য যে দুধ তোলা এটি 99% ক্ষেত্রে নর্মাল। তো বাচ্চারা কেন এরকম দুধ তোলে? সাধারণত বাচ্চাদের জন্মের পরে দেখা গেছে বাচ্চাদের যে শ্বাসনালীটি থাকে আর তার পাশে একটি খাদ্য নালী থাকে। এই খাদ্য নালীটির মধ্যে একটি স্ফিংটার থাকে। স্ফিংটার মানে একটা টাইট গার্ডের মতন জিনিস থাকে, যেটি সাধারণত সরুভাবে আটকে থাকে যাতে খাবারটি পেট থেকে উপরের দিকে না উঠে। বাচ্চাদের ক্ষেত্রে জন্মানোর পরে সেই স্ফিংটারটি মানে সেই গার্ডারটি একটু নরম থাকে, এই জন্যে সেই জিনিসটা এরকম ফোলা থাকে, উঁচু থাকে। আর তার জন্যে যখনই বাচ্চা ওই খাবার খেয়ে শুয়ে দেয়, আমরা সাধারণত খাবার খেয়ে বাচ্চাকে শুইয়ে দিই, শুইয়ে দিলে কি হয়, খাবারটি লিকুইড খাবার যেমন শুয়ে জল খেয়ে যেমন আমরা দাঁড়িয়ে থাকলে জলটি নিচের দিকে চলে যায়, আর লিকুইড খাবার যেমন যদি আমরা খাইয়ে শুয়ে দিই তাহলে খাবারটি একটা এরকম লিকুইড হয়ে উপরের দিকে উঠতে শুরু করে। তাহলে উপরের দিকে উঠতে শুরু করলে যেহেতু বলেছি যে স্ফিংটারটা খুব নরম থাকে, এই জন্য ওখানে স্ফিংটারের মধ্যে খাবারটি আটকে রাখতে পারে না, এই জন্য খাবারটি পেট থেকে পাকস্থলী থেকে বেরিয়ে গিয়ে ওটা খাদ্য নালী থেকে উপরের দিকে চলে আসে, আর সেটি এসে গলার এখানে জমা থাকে, অনেকের মুখে জমা থাকে, আর সেটি বমি আকারে বেরিয়ে যায় যখন বাচ্চা শুয়ে থাকে বা ঘুমিয়ে থাকে খাওয়ার পরে। এইগুলোকে আমরা সাধারণত বলি ফাংশনাল GERD। তো এইগুলো 99% বাচ্চাদের ক্ষেত্রে নর্মাল। তাহলে বাচ্চাদের যে দুধ তুলছে বা বাচ্চাদের যে এরকম খাওয়ার পরে শুয়ে দিলে যে দুধটি মুখ থেকে বেরোচ্ছে সেটি সাধারণত এটির জন্যই হয়। আর 2 নম্বর হচ্ছে বাচ্চারা দেখবেন খেলে প্রচুর পরিমাণে দুধটি তুলে দেয়। এটির কারণ কি, বাচ্চারা যখন মায়ের বুকে দুধ খায় তখন মায়ের বুকে দুধ খাওয়ার সাথে সাথে বাচ্চারা কিছুটা হাওয়াও বা এয়ার খেয়ে নেয়, সেটি পেটের মধ্যে গিয়ে জমা হয়, আর পেটের মধ্যে গিয়ে জমা হওয়ার পরে সেটি পেটটি ফুলে থাকে। তো তার জন্য আমরা যখন পিঠে নিয়ে থাপড়াই তখন বাচ্চার সেই হাওয়াটি বেরিয়ে যায়, মুখ থেকে বেরিয়ে যায়, আর মুখ থেকে বেরোনোর সাথে সাথে কিছুটা খাবারও তার সাথে বেরিয়ে যায়। যেহেতু বলেছি আমরা এই নালীটি বাচ্চাদের খুবই স্ফিংটারটি নরম থাকে, ওই জন্য খাবারটি হাওয়ার সাথে বেরিয়ে যায় কিছু দুধ, এই জন্য এটি নর্মাল। কিন্তু খেয়াল রাখতে হবে যদি বাচ্চা সবুজ বমি করে বা যতটা দুধ খেয়েছে ততটাই দুধ অনেকটা দূরে ছিটকে গিয়ে পড়ছে, মানে দুধ খাচ্ছে এরকম করে অনেকটা দূরে মুখের থেকে অনেক দূরে গিয়ে ছিটকে গিয়ে পড়ছে দুধটা, বা যতবার দুধ খাচ্ছেন ততবারই বমি করছে, আর যতবার দুধ খাচ্ছেন ততবার মুখের থেকে দূরে দূরে অনেক ছিটকে ছিটকে অনেক দূরে দূরে গিয়ে দুধটা পড়ছে, বা বাচ্চার ওজন বাড়ছে, তাহলে প্রবলেম। সেই বমিটি করা বাচ্চাদের জন্য প্রবলেম।
আর বাচ্চারা টক দই কেন তোলে? টক দই তোলার কারণ হচ্ছে পেটের মধ্যে থাকে, পাকস্থলীর মধ্যে অ্যাসিড থাকে। সেই অ্যাসিডটি আমরা জানি দুধের সাথে যদি অ্যাসিড মেশে তাহলে সেটি দই তৈরি করে, আর সেটি দই হয়ে হিসেবে বাচ্চাদের মুখ থেকে টক দই টক দই টক টক দই দই দুধটি বেরিয়ে আসে। তো বাচ্চাদের ক্ষেত্রে এই দুধটি তোলা এটি 99% ক্ষেত্রে নর্মাল। যদি পেট ফুলে যায়, সবুজ বমি করে বা দুধটি অনেক দূর ছিটকে ছিটকে গিয়ে পড়ে, তাহলেই আমরা বলি প্রবলেম, না হলে এটি কোনো অসুবিধা হয় না সাধারণত বাচ্চাদের। যদি ওয়েট বাড়তে থাকে তাহলে এই দুধ তোলাটি আপনারা অ্যাভয়েড করতে পারেন। এবার কি করে আপনার দুধ তোলা থেকে বাচ্চাকে বিরত রাখবেন, তার ট্রিটমেন্ট কি? দেখা গেছে 9 মাস থেকে 18 মাস অব্দি এই যে বাচ্চাদের যে স্ফিংটার সেটি সাধারণত নরম থাকে, তারপর আস্তে আস্তে শক্ত হতে শুরু করে। এই জন্য 9 মাস থেকে 1 বছর অব্দি বাচ্চা, 18 মাস অব্দি বাচ্চাদের সাধারণত এই দুধ তোলাটি নর্মাল, এটির জন্য কিছু করতে দরকার হয় না। কিছু কিছু আমাদের মেজারমেন্ট নিতে হয় যেটি করলে বাচ্চাদের দুধ তোলাটি একটু কমে যায়। কি সবার ফার্স্ট হচ্ছে বাচ্চাদের কখনো চিত করে শোয়াবেন না, এরকম ফ্ল্যাট ভাবে শোয়াবেন না, মাথাটা একটু উঁচু করে শোয়ানোর চেষ্টা করবেন, তাতে বাচ্চার দুধটি নিচের দিকে চলে যায়। 2 নম্বর হচ্ছে বাচ্চাদের আপনারা সাধারণত একটু কাত করে একবার এপাশ কাত করে ওপাশ কাত করে শোয়াবেন, কাত করে শোয়ালে দুধটি সাধারণত তোলা বন্ধ হয়ে যায়। আর থার্ড হচ্ছে মাকে অ্যালকোহল বা মাকে কোনো রকম স্মোকিং করা থেকে বাদ দিতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে মারা অ্যালকোহল বা স্মোকিং করলে বাচ্চাদের দুধ তোলার চান্স অনেক বেড়ে যায়, এটি করতে হতে পারে। আর ফোর্থ হচ্ছে বাচ্চাকে দুধ খাওয়ার পরে পিঠে নিয়ে বারবার থাপড়াবেন, বার্পিং করবেন। বার্পিং করলে বাচ্চাদের যেটুকু এক্সট্রা দুধ আর হাওয়া সেটি বেরিয়ে যায়, তো বাচ্চাদের ক্ষেত্রে প্রবলেম হয় না।